এই সকল ম্যাথ পরীক্ষাতে যদি এমসিকিউতে আসে তখন তোমরা কি করবে? এইগুলা দেখো প্রত্যেকটাই আমাদের সমকোণী ত্রিভুজ, যার প্রত্যেকটি ত্রিভুজে একটা করে কি আছে, সমকোণ আছে। তো এই জন্য এটাকে বলা হয় কি সমকোণী ত্রিভুজ। তো এই ত্রিভুজের আমরা একটা সূত্র জানি, পিথাগোরাসের উপপাদ্য, সেটা অনুযায়ী আমরা কি জানি যে অতিভুজ স্কয়ার সমান কি হয় যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা সব সময়ের জন্য প্রযোজ্য, তাই না? এখন কথা হচ্ছে যে তোমাদের এসএসসি লেভেলে যতগুলা ম্যাথ আসে বেশিরভাগ ক্ষেত্রেই এই তিনটার ভেতরেই মানগুলো দিয়ে দেয়। তো যদি এই তিনটার ভিতর দিয়ে দেয় তখন আমরা এই যে এত বড় বড় ম্যাথ ক্যালকুলেশন আছে সেগুলো করব না, না করে ডিরেক্ট মানগুলো মুখস্থ করতে পারি, বা মুখস্থ না, আমি জাস্ট দেখেই বলে দিতে পারবো তার উত্তর কত হবে। দেখো জিনিসটা কি আছে, এই বাহুর মান দেওয়া আছে 4, এই বাহুর মান দেওয়া আছে 3, তাহলে এই বাহুর মান বের করতে হবে, মানে অতিভুজ বের করতে হবে। একইভাবে 12 আর 5 দেওয়া আছে, এটা বের করতে হবে। একইভাবে √3 এবং 1 দেওয়া আছে, এটার মান বের করতে হবে। তো দেখো এগুলো আমি ডিরেক্ট মুখেই বলতে পারি যে এটা আমাদের কি হবে, 5 হবে, এটা আমাদের 13 হবে, এটা আমাদের 2 হবে। তাহলে তোমরা বলতে পারো স্যার আপনি মুখস্থ করেছেন তাই পারেন, না, এটা তোমরাও পারবে। দেখো জিনিসটা সবসময় আমাদের এই জিনিসটা তো হবে, তোমরা জানো, কারণ কি এটা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী হয়ে যায়। তো এই মানগুলাকে বলা হয়, ধরো তুমি একটা বলতে পারো ম্যাজিক নাম্বার হিসেবে বলতে পারো, কারণ যেহেতু এগুলো বারবার আসে এবং বারবার একই মানে ফেরত আসবে, তো তুমি এটা মুখস্থ রাখলে তোমার জন্য বেটার, কারণ পরীক্ষার হলে তুমি এমসিকিউতে 2 মিনিট যদি সময় বাঁচাইতে পারো, ওটা তুমি আরো 2টা বা 3টা এমসিকিউ করতে পারবে। তো দেখো এই তিনটা মানের ভিতর তোমাকে যদি যে কোনো দুইটা মান দেওয়া থাকে, অপরটা তুমি মুখস্থ বসাই দিবে। জিনিসটা কেমন, যে তোমার 3 4 5, আর একটা হচ্ছে কি 5 12 13, আর একটা হচ্ছে 1 √3 2। এই মানগুলো তুমি মুখস্থ রাখো, কারণ এগুলো বারবার পরীক্ষাতে আসে, তোমাদেরও আসবে। তো তাহলে তুমি যদি এটা মুখস্থ রাখো তোমার জন্য সুবিধা না? তাহলে দেখো, তো তোমাকে যদি স্যার এরকম দিত, এই দুইটা মান দিয়ে রাখছে, 4 দিছে আর 5 দিছে, তাহলে অপরটা কি হবে? তুমি চোখ বন্ধ করে বলে দেবে এটা হবে 3। তোমার বিশেষ হলে তুমি এই সূত্রে বসো, বসানোর পর মানগুলো বের করো, দেখো প্রত্যেকবার সেম জিনিসটাই আসবে। একইভাবে তোমাকে ধরো স্যার এই দুইটা দিয়ে দিল, একটা আছে 13 একটা আছে 5, তাহলে অপরটা কত হবে? 12 হবে। একইভাবে ধরো তোমাকে দিয়ে দিছে এই দুইটা, যে এটা আছে 2 এটা হচ্ছে √3, তাহলে এটা কত হবে? 1 হবে। কিন্তু এখানে শর্ত আছে, শর্ত হচ্ছে সব সময় অতিভুজের মানটা রাখতে হবে কি বড়, সব সময় কি হবে? অতিভুজ বড় হতে হবে, তবেই এই শর্টকাটটা তুমি অ্যাপ্লাই করতে পারবে। জিনিসটা কেমন দেখো, ধরো তোমাকে এখানে আমি এরকম দিলাম যে এটা ধরো দিলাম আমি 3, এটা দিলাম 4, তো এখানেও তো আমার 3 আর 4 আছে, তাহলে অপরটাকে আমি 5 বসাতে পারি? পারি না। কারণ কি দেখো এখানে এই যে অতিভুজ আমরা জানি সব থেকে বড় বাহু হয়, এখন এই অতিভুজের মানটাই দেখো ছোট আছে, তাহলে আমার যে 5 আমি এখানে লিখবো তাহলে এটা আমাদের কি হবে? ভুল হবে। এটা আমি তখনই লিখতে পারবো যখন এই তিনটা মানের বড়টা আমার কোথায় থাকবে? অতিভুজে থাকবে। সেম জিনিসটা তোমাকে যদি এভাবে দেওয়া দিত যে এটা আমাদের কি আছে 5 আছে, এটা আছে 4, তাহলে এটা কত হবে? তাহলে যে আমরা জানি 3 4 5 এর একটা কম্বিনেশন হয়, তো দেখো এটা যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে আমাদের কি হবে? 5 আর 4 আছে, এটা কি হবে? 3 হবে। এবার তুমি লিখতে পারো এটা হবে, কিন্তু এটা হবে না, কারণ কি এখানে আমার বড় বাহুর যে মানটা সেটা হচ্ছে কি ছোট হয়ে গিয়েছে, তো বড় বাহুর মান সবসময় বড়টাই রাখতে হবে, বাদ বাকিগুলো সেম একই প্রসেসে, এটাও যেরকম এটাও সেম একই রকম। তো এগুলো তোমাদের বারবার আসে, তুমি এগুলো মুখস্থ করে রাখো। এখন এগুলো না এসে তোমাকে যদি একটু চেঞ্জ করে দেয় তখন কি করবে? এগুলো আনুপাতিক হারে তুমি বাড়াতেও পারবে কমাতেও পারবে। দেখো জিনিসটা কেমন, যে এই ম্যাথে তোমাকে ধরো এখানে একটা ত্রিভুজ দিয়েছে, দিয়ে ধরো তোমাকে এরকম করছে যে এখানে দিছে, এই মানটা কত হবে এখন বলো, এটা কত হবে? তো তোমাকে আবার তো এই যে আমাদের আগের যে সূত্র ছিল পিথাগোরাস উপপাদ্য, এই সূত্র অনুযায়ী বসাবে, তারপরে এখান তো ম্যাথ করবে, না করার দরকার নাই। কারণ কি এই যে আমি বলছি একটা টিক্স শিখো, এই টিক্সের মাধ্যমে করতে পারবে। দেখো এখানে ছিল 4, এখানে আছে 12, এখানে ছিল 3, এখানে আছে 9। তাহলে এখন বলতেই পারো যে স্যার তাহলে আপনি কি বলতেছেন বুঝতেছি না। দেখো বোঝাই দিচ্ছি, এখানে ছিল 4, হয়েছে কত? 12। কিভাবে হলো? আমার এই 4-এর সাথে কত গুণ করেছ? 3 গুণ করেছ, তাই না? তাহলে 3 4 কত হচ্ছে? 12। একইভাবে এখানে ছিল কত? 3। তাহলে দেখো এই 3 থেকে তুমি কি করলে এখানে 9, কিভাবে করলে? এই মানে তুমি 3 দ্বারা গুণ করে 9 পাইছো, তাই না? তাহলে একইভাবে এই যে এখানে তোমার যেটা আছে 5, তাহলে এটাকেও কি করবে? এই 5কে তুমি কত দ্বারা গুণ করবে? 3 দ্বারা গুণ করো। তাহলে এখানে 3 দ্বারা গুণ করলে কত হবে? 3 5 15। তো এই যে দেখো হয়ে গেছে। তুমি এখন ক্যালকুলেশন করো, দেখো 12-র উপর স্কয়ার করো, 9-এর উপর স্কয়ার করে যোগ করলে তারপরে রুট করলে দেখবে 15ই আসতেছে। এভাবেই হবে সবগুলা। এগুলোর ক্ষেত্রেও সেম। তাহলে প্রত্যেকটা জিনিসে তুমি আনুপাতিক হারে, মানে একই জিনিস দ্বারা এইগুলো তো হবেই, এগুলোর সাথে তুমি প্রত্যেকটা যদি গুণ করো একই জিনিস দ্বারা, তাহলে ওইগুলাও তোমার কি হবে? এই পিথাগোরাসের উপপাদ্য এই শর্ত অনুযায়ী মানবে। তো এই জিনিসগুলো তোমরা যদি মুখস্থ রাখো, দেখবে তোমাদের অনেক ইজি ওয়েতে এমসিকিউ গুলো সলভ করতে পারতেছো। তো এরকম নতুন নতুন ট্রিক্স এবং সহজে সমাধান করার জন্য এবং বোর্ড প্রশ্ন বিস্তারিত এরকম বিশ্লেষণ করে বোঝার জন্য তোমরা আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে পারো, যেটা তোমাদের বিস্তারিত জানতে পারবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে। তো এই নাম্বারে মেসেজ দাও, তাহলে এগুলো বিস্তারিত জানতে পারবে।